হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এতদিন আমি অসুস্থ ছিলাম, তাই আমি কোনো ভিডিও দিতে পারিনি আপনাদেরকে, তাই আমাকে সবাই ক্ষমার চোখে দেখবেন। আর আজকে আপনাদের ভিডিওটা সম্পূর্ণ মোবাইল দিয়ে করে দেখাবো। আজকে ভিডিওটা হলো সিপিএ গ্রিপ অ্যাকাউন্ট কীভাবে খুলবেন সেই সম্পর্কে নিয়ে ভিডিওটা হবে। আপনারা যারা এখনও আমার চ্যানেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাইলে কথা না বাড়িয়ে কাজে যাওয়া যাক। আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন, যে কোনো ব্রাউজার। আমি আজকে এই এই ব্রাউজারটা সিলেক্ট এই ব্রাউজারটা দিয়ে আমি ইউজ করব ব্রিন। আজকে ব্রাউজার, হ্যাঁ আমি এই ব্রাউজার দিয়ে করব, আপনারা ক্রোম দিয়েও করতে পারেন, কারণ আমার ক্রোম দিয়ে আরও আগে অ্যাকাউন্ট করা ছিল, তাই আমি এই ব্রাউজার দিয়ে আমি করব না। আপনারা চাইলে যে কোনো একটা ব্রাউজার দিয়ে ইউজ করতে পারেন। আর আজকে এই ভিডিওটা দেখানো হচ্ছে যে আপনাদেরকে আপনারা অ্যাকাউন্ট কীভাবে খুলবেন সেই সম্পর্কে জানার জন্য। কিন্তু এই অ্যাকাউন্টটা হচ্ছে আমি আমার একটা ফ্রেন্ড, বলতে গেলে সে আমার সাথে কাজ করে টিমমেট হিসেবে, আমি তাকে এই অ্যাকাউন্টটা খুলে দিচ্ছি আজকে, সেটা আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাইতেছি আজকে। তারপর এখানে চার্জ বারে গিয়ে আপনারা চার্জ করবে সিপিএ গ্রিপ। হুম এরকম আসার পর আপনাদেরকে প্রথমে এই এটা ক্লিক করতে হবে। প্রথমে এটা ক্লিক করার পর একটু ওয়েট করবেন, হ্যাঁ এরকম আসবে আপনাদেরও। আর যারা আপনাদের যদি বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা ডেস্কটপ মোড করে দিবেন। হয়তো এখানে ডেস্কটপ মোড নাও থাকতে পারে, কিন্তু ক্রোম ব্রাউজারে হলে অবশ্যই ডেস্কটপ মোড থাকবে। এই ব্রাউজারটা আমি নতুন ইনস্টল করছি বিধায় আমি এতগুলো ভালো অপশনগুলো খুঁজে পাচ্ছি না, আপনারা এরকম করে নেবেন। তারপর এখানে সাইন আপ বাটনে ক্লিক করবেন, তারপর আপনারা ভেরিফাইড করে নেবেন। হ্যাঁ আপনাদের এরকম একটা ফর্ম ফিল আপ আসবে, ফর্ম ফিল আপ করে নেবেন আপনারা অবশ্যই। হুম আমি আমারটা ফর্ম ফিল আপ করে নেব, একটু হাইড করে রাখবো, যেহেতু ওনার একটা ইউজ ইউজ করবে উনি এই অ্যাকাউন্টটা, তাই আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাতে পারবো না, তাই একটু হাইড করে রাখবো আমি। আপনারা আপনাদেরটা ফিল আপ করে নেবেন।
ফার্স্ট নেম দিয়ে দিবেন, আপনাদের মিডল নেম থাকলে মিডল নেমটা দিয়ে দেবেন ফার্স্ট নেমের সাথে, আর লাস্ট নেমটা দিয়ে দেবেন। কোম্পানির নিজের নামটা দিয়ে দেবেন, যে কোনো একটা নাম দিলে হবে, সমস্যা নাই। আপনাদের ওয়েবসাইট, যে কোনো একটা ওয়েবসাইট দিতে পারেন, আর চাইলে আপনারা ইয়াও দিতে পারেন, এই ফেসবুক পেজ ওইগুলো দিতে পারেন। যে কোনো একটা দিয়ে দিলাম। অ্যাড্রেস, আপনাদের যে কোনো একটা এনআইডি কার্ডের পিছনে একটা অ্যাড্রেস আছে ওইটাই দিবে। আর সবাই কেউ fake fake account sign up করবে না, আসল নিজের পরিচয় আইডি আইডি কার্ড নিয়ে এই অ্যাকাউন্টটা করবেন। এটা যেহেতু আপনাদেরকে উইথড্র করার সময় অবশ্যই এটা ম্যাচিং থাকতে হবে, না হলে আপনাদেরকে উইথড্র দিবে না। সে তাই বলতেছে আপনাদেরকে এটা নিজে আইডি কার্ড থেকে করে দিবেন, ঠিক করে দিবেন। আমি আমারটা দিয়ে দিলাম। জিপকো, আপনার যে যেখানে যেটা আছে ওইটাই দিয়ে দিবেন। একটা ফোন নাম্বার চাইতেছে, আপনারা যে কোনো একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। বাট ওনার নাম্বারটাও আমার কাছে নাই, আমি সেক্ষেত্রে আমার নাম্বারটা দিয়ে দিলাম, সমস্যা নাই, আপনারা আপনাদেরটা দিয়ে দিবেন যে কোনো একটা। আর এখানে বলা হচ্ছে স্কাইপ, আপনাদের একটা স্কাইপ অ্যাকাউন্ট করে নেবেন, আর স্কাইপ you আইডিটা এখানে দিয়ে দিবেন। আমি স্কাইপ আইডি ওনার আইডিটা দিয়ে দিলাম এখানে, আপনারা আপনাদেরটা দিয়ে দিবেন। ইমেল, আপনাদের যেটা ইমেল আছে ওইটা ইমেল এখানে দিয়ে দিবেন। তারপর একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, আর পাসওয়ার্ডটা অবশ্যই স্ট্রংলিভাবে দিয়ে দিবেন। তারপর কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এখানে টাইম জুম কথা বলা হয়েছে, টাইম জুমটা অবশ্যই বিডি ঢাকা, ঢাকা ঢাকা একটা থাকবে সম্ভবত, হ্যাঁ এই যে প্লাস জিরো সিক্স এটা দিয়ে দিবেন অবশ্যই। With you hit, এখানে আপনার সম্পর্কে কিছু বলতেছে। Where do you heard about us, এখানে আপনারা যে কোনো একটা দিয়ে দিতে পারেন। আমি দিয়ে দিলাম ফ্রেন্ড, আপনারা যে কোনো একটা দিয়ে দিতে পারেন, ইউটিউব, ফেসবুক যে কোনো একটা দিয়ে দিবেন। আমি ফ্রেন্ড দিয়ে দিলাম। তারপর রেজিস্টার নাউতে ক্লিক করবেন।
হ্যাঁ, আপনার অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাকে অবশ্যই ইমেলটা ভেরিফাইড করে নিতে হবে। ওনার ইমেলটা আমার কাছে লগ ইন করা আছে, যেহেতু আমি ওনার কাছে কাছ থেকে চাইছিলাম যে করার জন্য, তাই উনি আমাকে ইয়া করছে। দেখছেন, প্রথমে আপনাদের ইমেল অ্যাকাউন্ট অ্যাকাউন্টে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ও একটা ইমেল আছে প্রথমে জন উইলসন থেকে সিপে গ্রিপ অ্যাকাউন্ট অ্যাপ্রুভ। তারপর আপনাদেরকে এখানে অ্যাপ্রুভ করে দিয়েছে, লিঙ্ক ভ্যালিড। এটা এখানে ক্লিক করে তারপর আপনারা এখানে যে ব্রাউজার দিয়ে ওপেন করেছিলেন সেই ব্রাউজারে আবার ক্লিক করবেন। হ্যাঁ, অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ হয়ে গেছে। তারপর একটু এরকম থাকলে রিলোড করে নেবেন অথবা লগ ইন করে নেবেন। হ্যাঁ, তারপর এরকম আসবে, আপনাদেরও ঠিক এরকম আসবে। তারপর এই যে একটু নিচে আসার পর দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নোটিশ, তারপর পেমেন্ট নোটিশ, এই দুইটাতে মধ্যে আপনারা একটু করে নেবেন। এই যে ডান পাশে ক্লিক করলে দেখতে পারবেন যে পেমেন্ট সেন্টার, এই পেমেন্ট সেন্টার অ্যাকাউন্ট সেটিং, আপনারা অ্যাকাউন্ট সেটিংয়ে যাবেন প্রথমে। তারপর আপনারা ইন্টারন্যাশনাল পাবলিশার এখানে ক্লিক করবেন। হুম হুম কান্ট্রি সিটি বাংলাদেশ, এখানে বাংলাদেশ দিয়ে দিবেন। আর কি কি বলা হয়েছে একটু দেখিয়ে দিবেন আপনাদের। মেইলিং অ্যাড্রেস এটা দিয়ে দিবেন, কক্সবাজার স্ট্যাটিক স্ট্যাটিক চিটাগাং, এখানে স্ট্যাটিক যে কোনো একটা দিয়ে দিবেন, আপনাদের যেটা আছে আইডি কার্ডে ওইটাই দিয়ে দিবেন। S S S N N I T N identification number আপনাদের না দিয়ে এখানে আপনাদের যেটা আইডি কার্ডের নাম্বার আছে ওইটা কপি করে দিয়ে দেবেন এখানে। যেহেতু আমার আগে থেকে তোলা আছে ওনার থেকে নিয়ে, তাই আমি এগুলো এখানে প্রেস করে দিলাম, আপনারা আপনাদেরটা প্রেস করে নেবেন। এগুলো অপশন না দিলেও চলবে। তারপর আপনাদের এখানে ডেট অফ বার্থ একটা বলা হয়েছে, সেটা দেখে দেখে দিয়ে দেবেন একটু কষ্ট করে আপনারা। আমি এখানে কি আছে একটু দেখি, আপনারা আপনাদেরটা দিয়ে দেবেন। প্রথমে মাস লিখতে হবে, তারপর ডেট, তারপর ইয়ার। প্রথমে মাস, পাঁচ মাস, ডেট কত ছিল, চোদ্দো দুই হাজার দুই। হ্যাঁ, আপনাদেরটা আপনারা ঠিক এভাবে দিয়ে দিবেন। তারপর সিগনেচার, এখানে আপনাদের নামটা বসিয়ে দিলে হবে। এখানে সেল দিয়ে দিবেন আপনারা। আমি মোবাইল দিয়ে করতেছি বিধায় একটু সুবিধা অসুবিধা হচ্ছে, আপনাদের যদি পিসি দিয়ে করেন অথবা ক্রোম ব্রাউজারে ডেস্কটপ ভিউ দিয়ে করেন আরও সুবিধা হবে সম্ভবত। সমস্যা নেই, আমি এগুলো করে তারপর এখানে সেভটা ক্লিক করলাম। আপনারা ঠিক এভাবে করে নেবেন। তারপর সেভে করার পর আপনাদের ঠিক এরকম আসবে। হয়তো ইমেলে জানাতে পারে যে আপনার আইডি কার্ডটি অ্যাপ্রুভ হয়েছে, অথবা নাও হতে না হলে আপনাদেরকে জানাবেন যে হয়নি, আবার রিসাবমিট করতে অবশ্য হয়ে যাবে আমার জানা মতে। তারপর এখানে আসার পর দেখেন, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সিটি এখানে ইউরোপ চিহ্নটা চলে গেছে। তারপর পেমেন্ট সেন্টার, পেমেন্ট সেন্টারে আসবে, আপনারা পেমেন্টটা সেভ করে নেবেন। তবে এখানে আসার পর পেমেন্ট নোট, পেমেন্ট মেথড, এখানে পেমেন্ট মেথডটা সিলেক্ট করতে বলছে। আপনারা এখানে পেমেন্ট মেথডটা সিলেক্ট করে অথবা পেওনিক প্রিপেড মাস্টার দিয়ে করতে পারেন, অথবা পেওনিক গোল্ড বা ব্যাংক দিয়ে করতে পারেন, অনেকগুলো পেপাল দিয়েও করতে পারে। এখানে আপনি যে কোনো একটা দিয়ে দিতে পারেন, অথবা পেপাল থাকলে পেপার, পেওনিক থাকলে পেওনিক। যে যাদের পেওনিক আছে তারা এখানে পেওনিক সিলেক্ট করবেন। তারপর এখানে সেভ পেমেন্ট মেথড দিয়ে আপনাদের ওই যাবতীয় তথ্য যেগুলো দেওয়া লাগবে সেগুলো দিয়ে সাবমিট করে নেবেন। তারপর অবশ্যই হয়ে যাবে। তারপর এখানে এখান থেকে আপনারা এখন অফার নিয়ে আপনাদেরকে এই কাজ করতে হবে। তো এখানে আপনার যখন যেহেতু আসবে মনিটাইজেশন, এখানে আসবেন, মনিটাইজেশন টুলে আসবেন। তারপর এখানে আপনারা ইউআরএল ফাইল লক করে অফার প্রমোট করতে পারেন। তারপর আরও অফার টুলস, অফার টুলসে মাই অফারতে ক্লিক করবেন। স্মার্ট লিঙ্ক দিয়েও কাজ করতে পারেন। আপনাদেরকে সব আস্তে আস্তে আমি শেখাবো কীভাবে কী করতে হবে। এই যে আপনাদের এখানে অনেকগুলো অফার আছে, কিন্তু সবগুলো এগুলো বাংলাদেশি অফার, আমরা কোনো বাংলাদেশি অফার করবো না, আপনারা চাইলে করতে পারেন। এখানে উপরে বাংলাদেশ যেখানে যেটা লিখে আছে কান্ট্রি, ওইখানে ক্লিক করবেন। এখানে আপনারা ইউনাইটেড স্ট্যাটিক দিয়ে দিবেন, ওই যে এখানে ক্লিক করে তারপর এখানে সব সময় অল থাকবে, মোবাইল এই ডেস্কটপ সবগুলো ডিভাইসে অল থাকবে আপনাদের সবগুলো এগুলো। তারপর দেখেন আপনারা এখানে অনেকগুলো অফার আসতেছে, দেখতে পাচ্ছেন আপনারা মোবাইল স্ক্রিনে। অবশ্যই এখানে এটা হচ্ছে যে টাইপ টাইপ আইকন, এটা আইফোন আইকন, আইফোন লোগো আছে, সেক্ষেত্রে এই অফারটি শুধুমাত্র আইফোন ইউজারদের জন্য। আর এখানে নিচে অ্যান্ড্রয়েড আইকন আছে, এই ক্ষেত্রে শুধুমাত্র এই অফারটি অ্যান্ড্রয়েড ইউজারদের জন্য। আর যদি তারা এই অফারটি যদি আইফোন দিয়ে করে তাহলে আপনি কোনো কমিশন পাবেন না।
এটা একটু বুঝে নিয়ে এই অফারটি কীভাবে করবেন একটু জানাচ্ছি আপনাকে। এই যে এই অফারটি করলে আপনাকে এই এই আইফোনে যদি আপনাকে একটু বিস্তারিতভাবে পড়ে নেবেন আপনারা, এই যে দেখাচ্ছে আপনাদেরকে, হ্যাঁ হ্যাঁ একটু ভালোভাবে আপনারা একটু পড়ে নেবেন এই অফারগুলোকে। এখানে বলা হচ্ছে যে এই এই অ্যাপসটি আইফোনে ইনস্টল করতে হবে, হয়তো সাইন আপ ইমেজ সাবমিট করতে হবে, তারপর আপনাকে প্রতি ইমেজ সাবমিট পর জিরো দশমিক ষাট সেন্ট করে আপনি কমিশন পাবেন। এই যে অফার, এই অফার লিঙ্কটা দেখতে পাচ্ছেন আপনারা, অবশ্যই কপি লিঙ্ক, এই এখানে কপি লিঙ্ক ক্লিক করলে আপনার অফার লিঙ্কটি ক্লিক হয়ে যাবে। তারপর আপনি এই অফার লিঙ্কটি ক্লিক করে আপনার একটা ল্যান্ডিং পেজ, আমি কীভাবে ল্যান্ডিং পেজ বানাবেন সেটাও শেখাই দিয়েছি আপনাদেরকে এর আগে ভিডিওতে, যারা দেখেনি তারাও অবশ্যই দেখে নেবে ওই ভিডিওটা। সেরকম ল্যান্ডিং পেজের লিঙ্ক দিবেন এখানে, আপনি ল্যান্ডিং পেজ আপনার ইউএসএ পেপার, ইউএসএ যারা ইউএসএতে থাকে, মানে যারা ইউএসএ ট্রাফিক আছে তাদের সাথে ওই অফার লিঙ্কটা লিঙ্কটা শেয়ার করবেন, তাদেরকে বলবে যে এটা ডাউনলোড করে একটু সাবমিট করতে। এরকম আপনি যদি তাদেরকে ট্রাফিককে ভালোভাবে যদি বোঝাতে পারেন, সেক্ষেত্রে একজন যদি ট্রাফিক যদি এই অফারটি ডাউনলোড করে যদি ইমেল ইমেল সাবমিট করে অথবা যে কোনো একটা করে, এখানে কী কী বলা হয়েছে আপনারা ভালোভাবে পড়ে নেবে, আমি একটু পড়লাম না যে আপনাদেরকে দেখানোর জন্য, যে তারা যদি এরকম করে তাহলে আপনি প্রতি মোবাইলের জন্য আইফোন আইফোনটের জন্য ষাট সেন্ট করে পাবেন অবশ্যই। কথাটি আপনারা বুঝতে পারছেন এতক্ষণই। আজকে ভিডিওটি এই পর্যন্ত, আশা করি আপনারা বুঝতে পারছেন। নেক্সট ভিডিওটি হলো কিভাবে ট্রাফিকের সাথে এই লিঙ্ক পাঠাবে পাঠাতে হবে, কিভাবে ট্রাফিককে কীভাবে আপনি এই এই অফার ভালোভাবে বোঝাতে হবে সেই বিষয় নিয়ে আমি কথা বলবো। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।